মায়াপুরের ইস্কন মন্দিরে যথোচিত মর্যাদায় পালিত হচ্ছে জন্মাষ্টমী। জেলা থেকে একটি প্রতিবেদন।
নদীয়ার মায়াপুর ইস্কন মন্দিরে যথোচিত ধর্মীয় মর্যাদা ও রীতি মেনে জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে। এ উপলক্ষে চলে নানা অনুষ্ঠান, হয় মঙ্গল আরতি, দর্শন আরতি, ভাগবত পাঠ সহ বিশেষ পুজো পাঠ। দুপুরে হয় হোমযজ্ঞ। ইস্কনের প্রধান কেন্দ্রে জন্মাষ্টমী উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমিয়েছেন। কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে উঠেছেন পুণ্যার্থীরা। এখানকার উৎসবের প্রধান আকর্ষণ অভিষেক পর্ব, যা দেখতে দূর দূরান্তের বহু মানুষ এসে থাকেন। কয়েকজনের কথায়,
এখানে কৃষ্ণ জন্মাষ্টমীর টাইমে আমরা ভেবেছিলাম কি আজকে দর্শন করব, খুবই ভালো দর্শন হলো।
आज जन्माष्टमी के शुभ अवसर पर मैं यहाँ झारखंड से आई हूँ और मैंने पहले न्यूज़ में देखा था, मायापुर के बारे में सुना था, लेकिन जब मैं यहाँ पर आई तो ये काफ़ी ज़्यादा मीनिंगफुल, काफ़ी ज़्यादा सेटिस्फाइंग और पीसफुल वाइब दे रहा है और हर जगह राधे कृष्ण कृष्ण राधे ही हो रहा है।
এত সুন্দর পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ। আপনারা যারা মায়াপুরে আসেননি, বিশেষ করে এই জন্মাষ্টমীর জন্য বা কোনো উৎসবের জন্য, দয়া করে আসবেন, তবে আপনারাও আনন্দ উপভোগ করতে পারবেন।
ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস উৎসব নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী ইস্কনের শাখা কেন্দ্রে যথাযথ ধর্মীয় মর্যাদা এবং রীতিনীতি মেনে পালন করা হচ্ছে।
অনুপম মদক, দূরদর্শন সংবাদ, মায়াপুর, নদিয়া।